রাধে রাধে আমার প্রিয় পরিবার, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তো তোমরা তো সকলেই জানো আমি আমার দুটো পেজে মূলতই শ্রীকৃষ্ণের কথা, আমাদের ধর্মের কথা এবং শাস্ত্রসম্মত নানা রকমের জিনিস নিয়ে আলোচনা করি। সেই সূত্রেই অনেকের সঙ্গে বেশ সুসম্পর্ক তৈরি হয়েছে, মানে সকলেই আমাকে ভীষণ ভালোবাসেন, স্নেহ করেন। অনেকেই আমাকে বলেন যে আমি যেন এইভাবেই নিজের কাজ করে যাই। তো তোমরা যারা আমার এইভাবে সহযোগিতা করছো, সাপোর্ট করছো, তোমাদের প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা একটা এমন জিনিস নিয়ে আমি বলতে চলেছি, সেটা তোমরা শুনলেও অবাক হয়ে যাবে। তোমরা তো কিছুদিন আগেই এই পেজে একটি ভিডিও দেখেছিলে, যেখানে আমি বলেছিলাম যে আমার বাড়িতে যে রাধা মাধব আছেন, অর্থাৎ যে বিগ্রহটি রয়েছে, সেই বিগ্রহ কিন্তু মালদা থেকে অর্চনা দিদিভাই আমাকে উপহার স্বরূপ দিয়েছিলেন। আমাকে দিয়েছিলেন বলবো না, আমার বৈদিককে তার অন্নপ্রাশনের উপহার স্বরূপ ওই রাধা গোবিন্দের বিগ্রহটি দিয়েছিলেন। এবং সেখানে আমি রাধা গোবিন্দের পুজো করতাম, মানে আমার বাড়ির মধ্যেই। আমি যখন আরেকটু ছোট ছিলাম, মানে সবে সবে সংসার জীবনে আসি, তখন কিন্তু এইভাবে এত পুজো টুজোর মধ্যে আমি থাকতাম না, মানে পেরে উঠতাম না। কিন্তু হয়তো মাধব চেয়েছিলেন যে আমার হাতে পুজো নিতে, তাই উনি কৃপাপূর্বক এই বাড়িতে এসেছেন এবং আমি এটাকে মনে করি যে রাধা মাধবেরই বাড়ি। আমি যেরকম সাধারণ মানুষ, সেরকম সাধারণভাবেই আমার রাধা মাধবের আমি পূজা অর্চনা করে থাকি। তো রাধা মাধব যেমন এ বাড়িতে কৃপাপূর্বক এসেছিলেন, ঠিক সেভাবেই উনি ওনার থাকার জায়গাটাও নিজে নিজেই করে নিয়েছেন কৃপাপূর্বক। হয়তো শুনতে অনেকটা অবাক লাগছে, কিন্তু কেন আমি এই কথা বললাম সেটাও তোমাদের সকলকে জানাবো। কারণ এই যে সিংহাসনটা আজকে লাগানো হচ্ছে, এটা কিন্তু আমি জানতাম না, কারণ আমি নিজে থেকেই সিংহাসন কিনে নিয়ে আসিনি।
আমি ধরো ভিডিও করি, হ্যাঁ।
হ্যাঁ, আমি জানি।
তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই জন্য ভিডিও, এইটারও ভিডিও একটা করলাম। এবার তোমার দোকানটা কোথায় একটু বলে দাও তাহলে মানুষ।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তোমার জুটিয়া, ওই পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের সামনেই রিয়া ফার্নিচার।
আচ্ছা, রিয়া ফার্নিচার, ঠিক।
হ্যাঁ
এখানে এই যাবতীয় সমস্ত কাজ, খাটের কাজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাট, হ্যাঁ, সিংহাসন, আলমারি, ড্রেসিং টেবিল, চেয়ার, হ্যাঁ, ডাইনিং টেবিল, দরজা, জানলা, সব সমস্ত কাঠের ফার্নিচার পাওয়া যায়।
দরজা টরজা সব। বাহ। হ্যাঁ, আমি ওই ভাইটাকে ডাকলে না
আর একজন কে আসছে ও জানো?
না, ওটা ওখানেই বাড়ি।
ওখানে বাড়ি বলতে।
তো গত কয়েক বছর ধরে আমাকে একজন দাদাভাই আমার ভিডিও দেখেন, আমার লেখা পড়েন, তো সেই সূত্রে উনি আমাকে চেনেন এবং ভীষণ স্নেহ করেন। তো উনি আমাকে ইচ্ছে প্রকাশ করলেন যে আমার রাধা মাধবকে দর্শন করার পর ওনার মনে হয়েছে যে রাধা মাধবকে উনি এই সিংহাসনটা দিতে চান, অর্থাৎ মানে আমি যেন তাতে কোনো অসম্মতি প্রকাশ না করি। উনি বারবার আমাকে অনুরোধ করেছিলেন। তো এই শুভময় গাঙ্গুলি দাদাভাই যিনি ফেসবুকে রয়েছেন, উনি আমাকে এই সিংহাসনটা রাধা মাধবের জন্য দিয়েছেন। এটা আমার জন্য গিফট আমি বলবো না, কারণ এটা পুরোটাই রাধা মাধবের জন্য। যেহেতু রাধা মাধব নিজে লীলা করে এ বাড়িতে এসেছেন, একইভাবে নিজের সিংহাসনও নিজে লীলা করেই নিয়ে এসেছেন। এই সমস্ত কিছুতে কিন্তু আমার কোনো হাত নেই এবং পুরোটাই অপরিকল্পিত, কারণ এগুলো আমি সত্যি কিছু জানতাম না যে কিভাবে কি হবে। তো যার পরও নয় আনন্দ একটা অবশ্যই হয়েছে। আমি ধন্যবাদ জানিয়ে শুভময় গাঙ্গুলি দাদাভাইকে ছোট করতে চাই না, কারণ বিভিন্ন রকমের মানুষের সঙ্গে ফেসবুক সূত্রে পরিচয় হয়েছে, যারা আমার ঠাকুরের কথা ভাবেন তাদের প্রতি তো একটা অন্যরকম কৃতজ্ঞতা থাকেই। তো আমি মাধবকে একটাই বললাম যে মাধব, তোমার লীলা বোঝা বড় দায়, তুমি কবে কি করবে, কিভাবে কি করবে সত্যি সেটা তুমিই জানো, আমাকে জানতেও দাও না। তো সকাল সকাল মাধবকে আমি স্নান করিয়ে নিয়েছি এবং রাধারানীকেও স্নান করিয়ে নিয়েছি, কারণ নতুন জামা পরে নতুন সিংহাসনে ওনাদেরকে আমি বসাবো। তো এই যে জামা কাপড়টা তোমরা দেখতে পাচ্ছ, এই জামা কাপড় কিন্তু আমার শাশুড়ি মা তীর্থ করতে গিয়ে রাধারানীর জন্য এবং আমার রাধা মানে মাধবের জন্য নিয়ে এসেছিলেন। তো সেইগুলোই আমি পরিয়ে দিয়েছি, গয়নাগাটিও সব পরিয়ে দিয়েছি। বেশ সুন্দর লাগে এই সব কাজ করতে। আগে আমি এইসবের মধ্যে ছিলাম না, তখন জানতাম না যে কতটা আনন্দ পাওয়া যায়, কিন্তু এখন আমি পুরো বুঝতে পারি যে ঠিক কীভাবে আনন্দ হয় মানে এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত থাকলে। তো আমার রাধা মাধবের সাজ কমপ্লিট, নীল আর হলুদ পুরো দুজনেরই ভীষণ প্রিয় রং এবং দুজনেরই ভীষণ প্রিয় সাজ। তো সেই সাজে কেমন লাগছে অবশ্যই সকলে কমেন্ট বক্সে জানাবে এবং অন্তত রাধে রাধে লিখে যাবে কমেন্ট বক্সে, কারণ তোমাদের এই উৎসাহগুলোই কিন্তু আমাকে আগামী দিনে আরও এগিয়ে যেতে সাহায্য করে। আমি মাধবকে বললাম, মাধব এই যে দেখো তোমার জন্য সিংহাসন পাঠিয়েছেন এক দাদা ভাই, তো তুমি সেই দাদাভাইকে অনেক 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 আশীর্বাদ পাঠিয়ে দিও, আর সেই সঙ্গে আমার তরফ থেকে পাঠিয়ে দিও অনেক শুভেচ্ছা শুভকামনা। যে মানুষের মন এত ভালো, যিনি ভগবানের জন্য এত কিছু চিন্তা করেন, তার তো ভালো হতেই হবে। তো আমি এই যে সিংহাসনটার ওপরে একটু গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি, কারণ আমাদের এটা সনাতনী রীতি যে কোনো জিনিসের ওপর ভগবানকে রাখার আগে একটু গঙ্গা জল দিয়ে দিতে হয়। তো গঙ্গা জল দিয়ে আমি একটু শুদ্ধ করে নিলাম, যদিও সিংহাসনটা অশুদ্ধ নয়, কিন্তু তবু বাইরে থেকে এসেছে তো বাড়ির সন্তানকে যেভাবে প্যাম্পার করা হয় একইভাবে রাধা মাধবও আমাদের কাছে একটা প্যাম্পারিংয়ের জিনিস, একটা আদরেরই জিনিস। তো আমি এই দেখতেই পাচ্ছ আমি রাধা মাধবকে সিংহাসনের মধ্যে দিয়ে দিয়েছি। কি অসাধারণ যে লাগছিল মানে বলে বোঝাতে পারবো না, কারণ এইটা একদম আমাদের মেন গেট, দরজা খুললেই এই মানে সিনটা দেখা যাবে। এবং অদ্ভুতভাবে এত সুন্দর বিষয় একটা যে আমি যখনই এগুলো করছিলাম, প্রদীপটা সবেমাত্র জ্বালানোর পরেই কেন জানি না কারেন্ট চলে গিয়েছিল। আমি ভাবলাম যে অন্ধকার হয়ে গেল, ভিডিও করছিলাম, তো একটা জিনিস খেয়াল করলাম যে প্রদীপের মানে ছটাতেই রাধা মাধবের মুখটা আরও সুন্দর লাগছিল এবং তার পরক্ষণে আবার কারেন্ট চলে এসেছিল। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ মেন গেট খুললেই রাধা মাধবকে দর্শন করা যায়। তো আমি আরও একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে সিংহাসনের ঠিক উপরে একটা ঘড়ি আছে, যে ঘড়িটা আমার বৈদিককে গিফটে দিয়েছিল শতরূপা, মানে ওর অন্নপ্রাশনে। এই ঘড়িটা আগে থেকে এখানে লাগানো ছিল, কিন্তু ঠাকুরের সিংহাসনটা এখানে ছিল না। ঠাকুরের সিংহাসন অন্য, মানে ঠাকুর অন্য ঘরে ছিলেন, কিন্তু সিংহাসন আসার পরে এইভাবেই এখানে ঘড়ির নিচে লাগানো হতে হলো বাধ্য হয়ে। মানে এটাও একটা কেমন লীলা হয়ে গেল যে ময়ূরপুচ্ছটা ভগবানের মাথায় যেরকম থাকে, একইভাবে ময়ূর ঘড়িটা সিংহাসনের ওপরে বিরাজ করছে। মানে পুরোটাই কিন্তু অপরিকল্পিত, পুরো আমরা তাজ্জব হয়ে যাচ্ছিলাম একটার পর একটা জিনিস দেখে। তো সকাল সকাল আমি মাধবকে ভোগ দিয়ে দিয়েছি, তোমরা সকলেই দেখতে পেলে।
আরও একটা
কথা সেটা হচ্ছে এই সিংহাসনটাকে আমি ঠিক কীভাবে সাজাতে পারি যার জন্য এটা আরও অ্যাট্রাকটিভ দেখতে লাগবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কাছ থেকে মতামত নিয়ে আমি চেষ্টা করব সেইভাবেই আমার ঠাকুর ঘরটাকে সাজাতে। এবং অনেকের বক্তব্য ছিল যে বাড়ির সামনে যদি ঠাকুর থাকেন তাহলে নেগেটিভ এনার্জি সমস্ত কিছু দূরে চলে যায়। সেই কথা মাথায় রেখে এই বাড়ির দরজা খুললেই কিন্তু রাধা মাধবের মুখ দর্শন করা যায়। তো তোমরা যাদের যাদের ইচ্ছে তারা মাধবকে দর্শন করে নাও এখান থেকেই, এবং মনে মনে তোমরা রাধা মাধবের কাছে নিজের ইচ্ছা মতন চেয়ে নিও। আর মাধব তোমাদের সকলের মনের আশা পূর্ণ করুক। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই এই পেজটাকে সাথে থেকো। ধন্যবাদ। রাধে রাধে।